হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha-র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে আমরা বিকেল করে বেরিয়ে গেছিলাম সবাই বড়মার কাছে পুজো দিতে যাব বলে। কলকাতার আশেপাশে যারা থাকো তারা তো সবাই জানবে যে বড়মার মন্দিরটা কোথায়, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি একবার বলে দিই, শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন ধরে নৈহাটি স্টেশনে নামলেই পায়ে হেঁটে 5 মিনিটের দূরত্ব বড়মার মন্দিরের। তো আমরাও ওখান থেকে বড়মার মন্দিরে পৌঁছে গেছিলাম। আর ওখান থেকে তোমরা টোটো অটো সবই পেয়ে যাবে। আর আমি পুজো দেবো বলে ওখান থেকে বড়মার জন্য নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা শাড়ি, আর তারপরে কিনে নিয়েছিলাম হচ্ছে ডালা। এখানে ডালা শুরু হচ্ছে 51 টাকা থেকে। আর সেদিন আমাদের সকলের ভাগ্যটাই এতটাই ভালো ছিল যে আমরা বড়মার পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যা আরতিটাও আমরা দেখতে পেয়েছিলাম। আর এই দেখো ঢুকে গেছিলাম ডালার দোকানে, পাশেই ছিল ডালার দোকান, যেখানে তোমরা জুতোও রাখতে পারবে, চাইলে চাও খেতে পারবে, সবই ব্যবস্থা ছিল এই দোকানটাতে। আর তারপরেই দাঁড়িয়ে গেছিলাম বড়মার পুজো দেবো বলে লাইনে। লাইনটা দেখতে অনেকটা বড় হলেও বেশিক্ষণ কিন্তু সেদিন লাগেনি পুজো দেওয়ার জন্য। তাহলে চলো তোমরাও দেখে নাও আমার সাথে বড়মার পুজো দেওয়া আর সন্ধ্যা আরতিটা। আর যদি আজকের ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।